রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা এ পর্যায়ে প্রধান অতিথি মহোদয়কে ফুল ক্রেস্ট দিয়ে ক্রেস্ট প্রদান করবেন। প্রধান অতিথি মহোদয়কে আমাদের চান্দিনা পল্লী উন্নয়ন পরিষদের আজকে সভাপতি মহোদয়কে ক্রেস্ট প্রদান করছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এমপি, চুনারুঘাট মাধবপুর ৪ আসন। আমরা অনুরোধ জানাচ্ছি এ পর্যায়ে আমাদের প্রধান অতিথি মহোদয়কে মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
আমরা অনুষ্ঠানের নিয়ম একটু ভাঙতেছি, যদিও সভাপতি সাহেব পরে বক্তব্য দেওয়ার কথা, কিন্তু আমরা একটু নিয়ম ভাঙিয়ে সভাপতি সাহেবের অনুরোধ করবো প্রথমে বক্তব্য দিলে।
উপস্থিত প্রধান অতিথি এমপি মহোদয় এবং নারায়ণগঞ্জ থেকে আগত অতিথিবৃন্দ, আজকে কিন্তু বক্তৃতা দেওয়া, আসলে বক্তৃতা দেওয়ার কোনো সুযোগ না, আজকে কাজের দিন, আজকে কাজ করতে হবে বেশি করে। প্রতিবারের মতো আমরা এবার এই চক্ষু শিবির শুরু করছি। প্রতিবারের মতো চক্ষু শিবির আমরা এবার শুরু করছি। আমরা দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে শেষ করতে পারি। প্রতিবারই আমরা মোটামুটি 200-র মতো টার্গেট করি এবং 200 বা তার চেয়ে বেশি অপারেশন হয়। এইবারও আমাদের প্রস্তুতি আছে এরকম। আপনারা ধৈর্য ধরে বসবেন এবং ধৈর্য ধরে বসার পরে আমরা ওই যে সিলেকশন যাদের করবো তাদের কপালের মধ্যে টিক মার্ক দিব, তারা বসে থাকবেন। আর যাদের টিক মার্ক দিব না তারা ওইটা এদিকে ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নেবেন। এই আমি আর বিশেষ লম্বা করবো না, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এই শেষ করতেছি।
এখন আমি ওই নাকিতা শেষ। কুমকুম আবা মহিলা মানুষ না দিলে এরপরে আবার মহিলারে কষ্ট দিলে কিন্তু অভিশাপ পড়বো। তাই তুই কথা কইতে আমার বোন আবার ফাঁকি আমার কানে কানে কইন আমি একটু বাইক চেয়ারম্যান ওখানে হইতাম। আমি কিতা বাইক চেয়ারম্যান হইলে কি তো হইব না হইব আমরা উনি তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে এই বিনামূল্যে চক্ষু শিবিরের যে প্রধান অতিথি আমার ভাই ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এবং সভাপতি লায়ন ডাক্তার সৈয়দ আহমদুল হক আবিদুল হক চাচা, তো এবং বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত আমাদের সেবা নিতে আসা সকল সম্মানিত মহিলা এবং পুরুষ এবং চাচা এবং আমার মা, এরা সবাইকে আসসালামু আলাইকুম, আদাব। আমি আসলে এখানে আসছি আমার ভাই আসার কারণে। আমি হবিগঞ্জ এসকে হাই স্কুলের সিনিয়র শিক্ষক। তো আমার নাম সৈয়দা শরীফা আক্তার কুমকুম। আমি একটি ফাউন্ডেশন চালাই আমার বাবার নামে, সৈয়দ আব্দুল মুকিত ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটি চালানোর ক্ষেত্রে আমাকে যাকে আমি বেশি ফলো করি বা আমার আদর্শ মানি, আমার ভাই সুমন ভাইকে, ওনার কাজকর্ম দেখেই আমি উৎসাহ নিয়ে 2017 সালে এই ফাউন্ডেশনটি প্রতিষ্ঠিত করি। এবং এই ফাউন্ডেশনের উদ্যোগে আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় করোনার সময়, বন্যার সময় এবং শীত বস্ত্র, ঈদ বস্ত্র, রমজানের সময় রমজানের জন্য ইফতারের সামগ্রী আমি বিতরণ করে থাকি। এটা আমার সম্পূর্ণ স্কুলের বেতনের টাকা থেকে। তো এই জন্য আমি আজকে আপনাদের এই চক্ষু শিবিরকে আমি কিছু অনুদান দিয়ে যাচ্ছি। আমি 30,000 টাকা আমি আরিফ ভাইয়ের হাতে দিয়ে যাব, যাতে এই টাকা দিয়ে আপনাদেরকে চিকিৎসার কাজে উনি সহযোগিতা করতে পারেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী, তো আল্লাহ যেন আমাকে কামিয়াব করেন। আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার ভাই আরিফ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আসসালামু আলাইকুম, আদাব।
আচ্ছা, ধন্যবাদ সবাই রে, একটু ধৈর্য ধরে বোন। এখন আমরা যাইব আমরা প্রধান অতিথির বক্তব্যে। ওনার বক্তব্য শোনার জন্য কিন্তু সবাই অধীর আগ্রহ অপেক্ষা করে। বিশেষ করে একটা বক্তব্য ভাই ভাইরাল হয়েছে আপনার, আপনি যে যেটা হোক এই বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের গ্রাম্য রাজনীতির প্রকৃত চিত্র কিন্তু আপনি অতি সংক্ষেপে এত সুন্দরভাবে তুলে ধরছেন, একটু চিন্তা করলে এটার গভীরতা কিন্তু মারাত্মক। তো যাই হোক, এখন আমরা প্রধান অতিথির বক্তব্য শুনি, ব্যারিস্টার সুমন ভাই বক্তব্য। ধন্যবাদ।
আমি কেমনে যে এমপি হয়েছি এখনো টার পাই না। আমি গিয়া দেখি যে রাজনীতি করতে গিয়া দেখলাম যে কষ্ট কমাই, কষ্ট তো কষ্ট আছে। ওই গিয়া দেখি যে একলাই তাবিজ মারে আর এই তাবিজের কারণে আরেকলাই পাতলা মারে। ইয়া মাবুদ, দিনও হয় এক কথা, রাত হয় আরেক কথা। আমি তার পাইছি যে এমপি নির্বাচন কি জিনিস। তবে আমি বিশ্বাস করি যে যারা চেয়ারম্যানই করে এরা মনে হয় আরো আরো খারাপ অবস্থা। আমার এটা তো টেকা দিয়া বের হওয়া যায় না, অনেক মানুষ কারে টেকা দিত, কিন্তু চেয়ারম্যানই উপজেলা চেয়ারম্যান ইটা না জানি আল্লাহ মাহবুদ জানে কিটা হইতেছে। আমার ভাইস চেয়ারম্যান প্রার্থী কুমকুমাবা, আমি তাই যে কইমু যে খালি কুমকুম নাম লিয়া আইতো না, বাক বাকুম করন লাগবো ঠিক মতো। বাক বাকুম করলে মানুষের দ্বারো গিয়া সেবা টেবা করলে মানুষে আমার বিশ্বাস, আমারে যেহেতু 1 লাখ ভোট বেশি দিছে, আপনিও কাম করলে ভোট পাইবা। আমি এই দিন চুনারুঘাট হাসপাতালও ব্যাডমিন্টন খেলতেছি, দেখে আমার সামনে একটা ফুল আছে বেনো পরে এও খেলতেছে। আমি কই, এই তোমার বাড়ি, তোমার অত ফর্সা কি তার, তোমার সোনাঘাটের ফুল তো অত ফর্সা হইবার কথা না, তোমার বাড়ি মনে হয় সোনাঘাট না? হয় আমার বাড়ি ফুল। তখন আমি বুঝলাম যে ফইলের বাটি ছাড়া এত ফর্সা হইবার কথা না। আমার সোনাঘাট তো চা বাগান আর ওই কিতার কারণে কিছু খালা হয়ে যায় মানুষ। যাই হোক, আমি দ্বিতীয়বার আইছি কেন, চক্ষু শিবিরও দ্বিতীয়বার আইছি, ফুটবলও আইছি দ্বিতীয়বার, ইমাটও খেলছি। কপাল খুলছে ফইলের। কারণ হইল গিয়া এই ফইলের কিন্তু চুনারুঘাটের মাধবপুরের এমপি একজন আর ফইলের এমপি দুইজন। আবু জাহিদ তাই 1 নম্বর এমপি। আর যেহেতু আমার বাইর বাড়ি, আরিফ ভাইয়ের বাড়ি, আমি কইয়া গেছিলাম যে আমি যদি নেতা হইতে ফইলের কিছু বালামন্দ আমি দেখবো, হিসাবে 2 লাখ এমপি নানি ফইলের। আমি যেটা কই তা করি, পয়সা কত লাগবো নি ভাই আছে। এরপরে বরাদ্দ যেভাবে আওয়াজ ধরছে, ইয়া মাহবুদ খাইয়া নি কুলাই চারবা আমি চিন্তা করতেছি। তবে নির্বাচন হইছে প্রায় 1 মাস হয়ে গেছে আমি এমপি হইছি, আর আমারে মানুষ ধরাই দিছে 8 লাখ আর কম্বল দিছে 1100। আমি কইলাম যে 1100 কম্বল দিয়ে আমি কারে বুঝ তুমি লেতি নেতা হলতে বুঝ দিত না হইলে বিচে লাই। এরপরে বাইরের মানুষের কাছ থেকে খুঁজিয়া খাইয়া আইনা 5000 না 5500 কম্বল প্রতি ইউনিয়নে 180 টাকা করে দিছি। তখন আমি বলছি যে এই আরিফ ভাই কেমনে চালায়, কারণ আমি খবর লইলাম চেয়ারম্যানের কাছে বলে বরাদ্দ নাই, এটা যেটা বরাদ্দ এমপি সাহেবের সাথে খাতির না থাকলে এই চেয়ারম্যান আগামীবার মনে করেন যে জামানত বাজেয়াপ্ত হইব, কারণ কাম করার কোনো সুযোগ হই নাই। আর এই ভাইস চেয়ারম্যান যে তাই কার হইতা বা টাকা দেওয়া ছাড়া কোনো লাইনই নেই। যাও কিছু বরাদ্দ আছে এমপি, এরা যে কিতা কারণে খার হয় নির্বাচনে আমি জানি না। এই আরিফ ভাই যে একটা কাম লইছে চেয়ারম্যানের, না এটা কিন্তু লন্ডন বন্ডনে ঘুরে গাইরা চা পান খাইতো আর ওকাই আর একটা দিন মানুষের তলে পুজো থাকে। আমারও ইনে সাহেব পাইছে, তারে পাইছিল আগে, আমি তারটা দেখি আমারও পাইছে ইনে সাহেব। সয়লালা নাস্তা করছি না, দৌড়ি আইছি কুম্বালা যে কোনানো নাস্তা করবো আজকে আছে নি কিছু খাওয়াই পাইনি।
আচ্ছা যাই হোক, খাওয়াইব বেটা কইছে। আমি আপনারা কই, পড়ালেখা ছাড়া আপনার কোনো পথ নাই। এই যে অপারেশন করাইতেছেন, আজকাল যদি একটা ফুলা যদি শিক্ষিত থাকতো আপনার গরম চাকরিজীবী থাকতো, তো কিছু যত্ন আত্মি করতে পারলো না নে? একলা বুড়ি যদি শিক্ষিত থাকতো পারলো না নে? আপনারা কি দেখুন, আজকে আপনারা ছেলের জায়গা নিচে আরিফ চেয়ারম্যান, আরিফ চেয়ারম্যান আপনারা ছেলের মতো কাজ করতেছে। জাবের ভাই, সে আমার মনে হয় যে আপনার ছেলের জায়গা দায়িত্ব নিয়ে ডাক্তার মনে হয় যে আপনার ছেলে ডাক্তার হইলে যেরকম হইল নে, জাবের ভাই এইভাবে বিনা পয়সায় করোনার থেকে শুরু করে সব জায়গা কাম করে দিতেছে। এই যে আমরা এখানে জাপানি মালিক ভাই, কারণ একটু আপনারা দেখাই, তাই চেয়ারম্যান হইন না, মেম্বারও কারণ না, উপজেলা তো নাই। কইলাম যে উপজেলা দিবার খার হইবা না তা চুনারুঘাট না করলা, অথচ দান করতে করতে আমার এলাকাত গিয়া খবর লই জাপানি মালিক কইলেই মানুষে মনে করে যে বেটা একবারে ফিরাইয়া যায় না কেউ। তার ঘরটা গিয়া দেখেন আপনি চেয়ারম্যানের চেয়ে বেশি মানুষ তার বাসাটার মধ্যে, এমন কোন জায়গা নাই। আমি নদী খনন করতেছি, এটার মধ্যে মনে হয় অন্তত 3-4 লাখ টাকা দিছ, মানে কোনো জিনিস বাদ নাই। উনকা আমার আবার খানে খানে কই, ওই আমি যে বক্তব্য দিলাম কুত্তা দিয়ে দিলাম নো, আমি কই এখানে যে আইলাম কুত্তা দিয়ে দিলাম না। আমি কইতে বইলে মানুষে কইবো আপনি মনে হয় কথাবার্তায় সুপারিশ মাথা নিতে চলা আনেন। ওই উনকা আমার কইন যে তুমি কও যে আমি 50,000 টাকা দিব, কইলেন আপনার দিবা, এটা মুখে কইলেন।
ইনশাল্লাহ আমার আরেফ ভাই আমার অত্যন্ত প্রিয় মানুষ এবং প্রিয় ভাই, ওনারা আমি খুব সম্মান করি এবং উনিও আমাদেরকে সম্মান করে, সবসময় আমার বাড়ির দাওয়াত কান্দিত যায়। আমি আসলে বুঝতে পারি না এটা সবাই কিভাবে কি করে। এখন আমার কুমকুম আপা যে ভাইস চেয়ারম্যান দাঁড়াইবা, উনি তো আইসেন আপনারা ভোট দেওয়ার জন্য, এটা বাঙ্গিয়া হওয়ার কিতা ভোট দেওয়া লাগবেন আপনারা ওনাকে। যাক, এখন উনি যেহেতু বলছে আমি দেখাম না গেল কিছুতে ওই লাগবো। আমি আরিফ ভাইকে এই আপনার চক্ষু শিবিরের জন্য আমি আমার সুমনের এমপি মাধ্যমে হোক আর যেভাবে হোক ওনার মারফতে হোক আমি 50,000 টাকা ওনাকে আমি দিয়া দিব।
মনে হয় মানুষের বিশ্বাস করাইতে পারলে টেকা হাত লাইলাউন যায়। দেখবেন হুজুর আনে, আমরা হুজুর আনি না, লইবার লেগে টেকা। হুজুরে এমন ভাবে চূড়া উড়া কোন মানুষে একবারে মন গইলা মুরগি বন্ধ দেলায়। দোয়া করেন হুজুর, ডাকা দোয়া করেন। তা আমি চিন্তা করলাম যে আমি হুজুরের তাল ধরলে কি হয়, আমি যদি নিজে 2 নম্বরই না করি, আমি যদি ফের পয়সা না মারি, মানুষের যদি বুঝে যে বেটা না খাইয়া মানুষের লেগে করতেছে, মানুষ আমারে দিত না। দেশের কিন্তু ধনী লোকের অভাব আছে নি? আমার এলাকার যে পরিমাণ লন্ডনই আছে, এরারে যদি খালি আমি লাইনও আনতাম পারি যে বাইরে আমি টেকা বানাইতাম না। আমি একটা কথা কইয়া দিছি আমার চুনারুঘাট মাধবপুর, আমি আগামী 5 বছর যতদিন এমপি আছি 2 নম্বরই করতাম না, 2 নম্বরই টাকা বানাইতাম না, আর তবে কেউরে বানাইবার লেগে দিতাম না।
এই অত্যার কইছি দেখি আধা টাইট হয়ে গেছে গিয়া, কিছু টাকা লইতাছি এমনির থেকে এখন মিয়ে যা। আর জেলানতে জেলানতে ঘুষ খাইতে আইলেন আধা শক্ত হয়ে গেছেন গিয়া, কোন যে টাকাটা যে খাইতাম আবার নিয়ে বমি করন লাগে। কারণ একজন এমপি যদি খালি জায়গা যে দুর্নীতি করতো না, তাহলে অর্ধেক দুর্নীতি এমনি কমে যায়, কারণ সব মাথা গিয়ে এমপি তারও যায়। ওই বালুর ব্যবসা করেন, খাটের ব্যবসা করেন, মাটির ব্যবসা করেন, সব ওই এমপির লোকরা কোনো না কোনো ভাবে দেখা যায় সিস্টেমের মধ্যে জড়িত। এর লেগে প্রশাসনে ভালো করে কাম করতে পারে না, কারণ এখানে হাত দিলে দেখা যায় যে অমুক সাপ জড়িত, অমুক সাপ জড়িত। আমি বলছি যে এটা অঙ্কা কোনো সাপের এলাকা চুনারুঘাট মাধবপুর হইতো না, যে লাইনতে 2 নম্বরই করেন তারা কোনদিন সাপ হইতে পারেন না। আমি আপনারা লম্বা সময় নিতাম না, ওই কোনার মধ্যে রোজ লাগতেছে পিসি দিয়া, এরা কইব যে বক্তব্য সংক্ষেপ করো, আপনারা তো ছায়া লাগতেছে, কিন্তু আমার সবসময় নজর থাকে যারা ছায়ার মধ্যে পড়ছে না, যারা শরীর ছায়া পড়ে না এরার প্রতি আমার নজর থাকে। আপনারা আমার চুনারুঘাট মাধবপুরের মানুষের লেগে দোয়া করবা, আপনারা লেগে দোয়া করে যাইতেছি। আর আরিফ ভাইরে কইমু যা লাগে তোমার লেগে ভাই ব্লাঙ্ক চেক, যেটা চাও ওইটা ভাই তুমি আমার। আমি যত বরাদ্দ ভাই আমি চিন্তা করবো বইলের লেগে কোনো একটা ভাত মুখ দিয়ে আড়ালি যায় কুত্তা। আমি যাই আর অ্যাডভোকেট আবু জাহিদ তাই আমার চাচা শ্বশুর, এই দিন আমি তাই চুনারুঘাট গেছিলাম, ওই যে নয় আপনি আমার চাচা শ্বশুর হলটা কিন্তু আমার এই এলাকার বরাদ্দ কিন্তু লুই যান কেন আপনি, আর আপনি যদি আমার এলাকার বরাদ্দ নেন তা আপনার বুড়িরে কষ্ট দিব, কারণ তাইনের আমার বউ তো তাইনের বাতিজি, আমি কিন্তু একটু টাইট মারলে আর আমার বরাদ্দ আনতে পারত না। তাই তাই যা করুন এই আবু জাহিরে করুন কিতা তাই এই বাইনা শুন তাই না শুন সোনার মাধবপুরের বরাদ্দ এটা আইন না সব অবিন সদরতে লাই। আমি কইছি এটা আর উনকা চলতো না, চলবো নি উনকা, আপনারা কিছু বাচ্চা বুঝতে আপনার নিমুনে না কিতা। আচ্ছা যাই হোক, আমি লায়ন্স ক্লাব সভাপতি এই লায়ন ডক্টর সৈয়দ হামিদুল হক এবং আপনার Lions Club of Narayanganj Greater District 315 A2 ও যারা এখানে অতিথিরা আসছেন সবাই শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর কিতা কইতাম আসলে আপনারা যেটা ভাবতেছেন, আগে ভাবতাম মনে হয় এমপি হইলে বেড়া বিরাট বড় ফ্যাট মুটো হইব, আর এটা আমি যে সংসদ ঘুরাঘুরি করি, ওই সংসদের ভিতরে যখন আছি আমার কাছে মনে হয় যে আমার বাপ এমপি আমার লইছেন ঘুরবার লাগি কেন আনছেন আছে না, ওই বাপের সাথে যে ফোলা একটু হাঁটাহাঁটি করে, কারণ আমার সাথে যারা এমপি এরা চেয়ার থেকে উঠতে উঠতে আমি চা খাই আই, এরা চেয়ার থেকে আস্তে আস্তে উঠে উঠে হাঁটা দুইটা খাই দেয় তিনটা খাই দেয়। আমি কই আমি এটা জাপান না ওইটা বাংলাদেশ, সারাদিন কাম করতেই ভাই, তোমরা যে যেতাম ধরাইছো কুম্বালা উঠবাই আর কুম্বালা চা পান শেষ করবাই। যাই হোক আমি খামলা হিসাবে দিনে রাইতে খামলা দিতাছি, ইবন তো 37 লাখ টাকা খরচ করে লেছি সরকারের এক টাকা খাইবার আগুন।
ওই নদী পরিষ্কার, ময়লা নামিয়া নদী পরিষ্কার করতেছি, নদীরে পর্যটন ঘোষণা করতেছি, যা যা করা লাগে। আর আমার এলাকার দিয়া দেখেন ইয়াং পোলাপান আইতাছে নির্বাচনের লাগে, যারা আগে জীবনে চিন্তাও করছে না রাজনীতি করবো, এরা আমার বাসাত কইতাছে যে আমি রাস্তার কাম করবো, ব্রিজ বানাইবো, আমি রাজনীতি করতাম। আমি কইছি ওইটাতেই আমি চাই, বালা ফুলাই নাও। আর এই দেশটার মধ্যে এমন হয়েছে যত খারাপ লোক আছে সব রাজনীতির মধ্যে, এটার থেকে বাড়ি আউন লাগবো। আপনারা পইলের মানুষ অনেক ভাগ্যবান, চিন্তাই করতে পারতেন না যে কি পরিমাণ ভাগ্যবান যে এইরকম একটা চেয়ারম্যান আপনারা পাইছেন। তারে কই মিয়া কারো মিয়া তোমার নৌকার সুযোগ আইছে উপজেলাত কারো, হয় না আমার গ্রামবাসী মানে না, আপনারা ইউনিয়ন বাসী মানে। আমি কইছি যে ইউনিয়ন বাসী যদি না মানে তে বাদ দাও, কারণ তোমার মেইন হইল তোমার এলাকার মানুষ, জানাজার মানুষ যারা, এরা যেটা কই বইটাই তুমি করতেই পারে। আপনারা যেটা ভালো মনে করেন তার লেগে যেটা ভালোই বইটা করুন, তবে সে যাই করুক না কেন আমি ব্যারিস্টার সুমন তার পিছিয়ে আছি আজীবন জানাজা পর্যন্ত থাকতে পারবো। আমি আমার ভাই যে আমার নির্বাচনের সময় গিয়া যে পরিমাণ হেল্প করছে আমারে এটা কোয়ার মতো না। এরকম একটা চেয়ারম্যান, তার নাম টাকালি চেয়ারম্যান, মানে আমি কিতা হইতাম যদি সুযোগ থাকতো আমি চেয়ারম্যানই বদলাই নিলাম কেন ধরে সোনার ঘাট, কিন্তু বদলাইবার তো সুযোগ নেই। এরকম একটা চেয়ারম্যান পাইলে তো তামা তামা করিলাম না এলাকা। যাই হোক, আপনারা অনেক ভাগ্যবান, আপনারা সুন্দরভাবে পড়ালেখাটা করাইন বাচ্চাদেরকে, আর আমার লেগে দোয়া করেন, আপনার লেগে অনেক বেশি দোয়া রইল। আর জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। আর thank you, thank you, Joy Bangla.